এজন্য আসুন সিদ্ধান্ত গ্রহণ করি আগামী দিন আমরা এমন মানুষকে নেতা বানাবো যিনি তাহাজুত পরে আমার মতো সাধারণ কর্মীর জন্য দোয়া করবেন ধরে বলেন সোহান আল্লাহ আমার নেতা যেন আমার জানা জারি করতে পারেন ধরে বলেন সোহান আল্লাহ আমার নেতা যেন আমার বিপদে আপদে আমার পাশে দাঁড়ায় ধরে বলেন সোহান আল্লাহ আল্লাহ তৌফিক দান করুক আসমান সৃষ্টি করেছেন কে জমিন সৃষ্টি করেছেন কে তাহলে এই সব কিছু হুকুম মানবে কার জোরে বলেন আল্লাহ সুবাহ কিন্তু আমরা যদি আল্লাহর হুকুম না মানি আল্লাহকে রব হিসাবে মেনে না নেই তাহলে আল্লাহকে আমাদেরকে ছেড়ে দেবেন কথা বলেন এই দুনিয়ার জমিনে আমরা দেখতে পাই যে মার্কায় যদি দাঁড়ায় কোনো চেয়ারম্যান প্রার্থী আর এক চেয়ারম্যান প্রার্থী যদি দাঁড়ায় মোমবাতি মার্কায় সারাদিন ছাতা মারকার সেই চেয়ারম্যানের পেছনে ঘুরলাম মিছিল করলাম আর সন্ধ্যায় সেই মোমবাতি মারকার চেয়ারম্যানের বাসায় যদি যাই তাহলে আমাদের খাবার দেবে আমাদেরকে ঠিক রাখবে বলবে যার পেছনে ঘুরেছিস তার কাছে যা ঠিক কিনা বলেন অতএব আমরা যারা দুনিয়া এসেছি আমরা বিধান মানবকার। আরো জোরে বলেন মুসলমান মুসলমানের পরিচয় দিয়ে আমরা বলবো আমরা বিধান মানব কার সে আল্লাহ হবে রাজি আসেন সকলে সম্মানিত ভাইয়েরা যারা আমরা এদিক সেদিক ঘোরাঘুরি করছি আমরা মাহবুলের প্যান্ডেলে এসে বসি এটা হচ্ছে জান্নাতের বাগান ঠিক বলেন আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক বলেন আল্লাহ আমি আমি আপনাদের সমুখে জায়াতে কারি তেলাওয়াত করেছি এতক্ষণ যে কথাটা বললাম আল্লাহ তবার কোতালা সুরাতুল মুলকে এ কথাটি আমাদেরকে জানিয়ে দিয়েছেন যেটা বলেন সোহান আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল হাকিমে জানিয়ে দিন كفروا بربهم عذاب جهنم وبئس المصير الله اكبر الله اكبر. قال لتالا وما نقولوا رب وللذين كفروا بربهم بربهم جرى বিধানকে অস্বীকার করবে আমি রব কে অস্বীকার করে বসবে আমি রবের নিয়ম কানুন গুলো না বিধান গুলো মানবে না আমি তাদেরকে জাহান নামে নিক্ষেপ করব আমি তাদেরকে জাহান নামে দাখিল করব অবিসাল মাসির আর এটা হচ্ছে নিকৃষ্ট স্থান জোরে বলেন নাওসুবিল্লা আর জোরে বলেন নাও এই জাহান নামে যারা যাবে

বিষাক্ত এবং কাটা যুক্ত একটা ফলাম তো বললেন এই ফলটা এত বিষাক্ত হবে এত বিষক্রিয়া হবে আর এত ধরালো কাটা যুক্ত হবে এত ধারালো কাটা যুক্ত হবে যখন এই জাহান্নামীরা এই ফলটা খাবে সঙ্গে সঙ্গে তাদের নার ভরিগুলো হয়ে বাইর হয়ে যাবে আল্লাহ আর মধ্যে জানিয়ে দিলেন এই নামীরা যখন পিপাসিত হবে এটা তো গেল তাদের খাবার যখন তারা পানি যাবে খাবার জন্য পানি পান করার জন্য পানি যাবে আল্লাহ রাব্বুল আলামিন মোল্লা আল্লাহ ইয়া ফিহা ওয়ালা সারাবা বলেন আল্লাহু আকবার জাহান্নামের মধ্যে তাদেরকে কোনো শান্তjukto খাবার কিংবা ঠান্ডা পানি দেওয়া হবে না ইল্লা হামিম মা উগসাগা বলেন আল্লাহু আকবার জাহান্নামীদেরকে যে পানি পান করতে দেওয়া হবে মানুষের শরীর থেকে নির্গত রক্ত রক্তপোষ এবং এমন উত্তপ্ত গরম পানি যেগুলো গন্ধ এতটা হবে নাকের কাছে দিতে পারবে না এই পানিগুলো যখন পান করবে বান্দার সমস্ত শরীরটা একদম মমের মতো গলে যাবে আল্লাহ আকবার তাহলে দুনিয়ার জীবনে যদি আমরা আল্লাহকে রব হিসাবে মেনে না নেই তাহলে জাহান নামে আমাদেরকে দাখিল করা হবে কোথায় বলেন সেই জাহান্নামেদের খাবার হবে বিষাক্ত এবং কাঁটাযুক্ত ফল পানিও হবে রক্ত পুজ এবং গরম পানি ফুটন্ত গরম পানি এই জাহান্নাম থেকে বাসার দরকার আছে না নাই ধরে বলেন দরকার আছে না এই জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনাকে আমাকে চেষ্টা করতে হবে এই জাহান্নাম ভয়াবহ স্থান এই জাহান্নাম থেকে বাঁচার জন্য সাহাবা একরাম رضی আল্লাহু তাআলা ওজমাইন অক্লান্ত পরিশ্রম করেছেন নিজের জান মালকে আল্লাহর রাস্তায় দিয়েছেন দুনিয়ার চেয়ে তারা পরকালকেই বেশি প্রাধান্য দিয়েছেন যারা বলেন সুবহানাল্লাহ আর জোরে বলেন সুবহান আল্লাহ বাবাজিরা আপনারা পেছনে বসতেছেন সামনের দিকে জিকির করতে থাকেন আর এগিয়ে আসেন কোরআনের মাহফিল এই মাহফিলকে সুন্দর করে বসার প্রয়োজন আছে না নাই কেন একটু পর উঠে চলে যাবেন নাকি তাহলে যে মুরব্বি বাবাজিরা একটু সামনের দিকে এগিয়ে আসেন আমরা কোরআন থেকে কথা শোনার জন্য এসেছি এখানে কোনো মানুষের তৈরি করা মতবাদের কথা হবে না কথা বলেন ঠিক কিনা এখানে সরাসরি কোরআন থেকে হাদিস থেকে আমরা আলোচনা শুনবো এবং সিদ্ধান্ত গ্রহণ করব আগামী শতাব্দী হবে কোরআন ওলাদের শতাব্দী কথা বলেন ঠিক কিনা আগামী সূর্য হবে কোরআনের সূর্য আগামীর দেশ হবে কোরআন ওলাদের বাংলাদেশ কথা বলেন ঠিক কিনা আর আমরা দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালারা আর আমরা দণ্ড করব না হিংসা বিদ্বেষ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই সোনালি সোনার বাংলাদেশকে ইসলামের আলোয় সাজাবো কথা বলেন ঠিক কিনা কারা কারা রাজিয়েছেন দু হাত তুলে দেখান থাকবে আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম হাদিসে ওনা করেছেন মার ও আমার উন্মতেরা জাহান নামের মতো ভয়াবহ স্থান শাস্তির স্থান স্থান আমি দেখি নাই। স্থানের কিন্তু এই জাহান্নাম নাম থেকে যারা জাহান নাম থেকে যারা বেঁচে থাকতে চায় তারা দুনিয়ার জীবনে উদাসীন হয়ে ঘোরাঘুরি করে চলে বলেন না উজুবিল্লা উদাসীন বোঝেন নিজে কি করতেছে ঠিক নাই ঘন্টাকে ঘণ্টা দোকানের পরে কাটাচ্ছে আল্লাহর জিকির নাই আল্লাহর কোরআন শুনে না বোঝে না করতে পারে না কিন্তু দেখবেন টেলিভিশন দেখতেছে মোবাইল টিপতেছে কিন্তু আল্লাহর এই জাহান্নামের ব্যাপারে কোনো তাদের চিন্তা চেত না আছে বলেন উদাসীন ক্লিন সেভ করতেছে কথা বলেন না কেন এই উদাসীন এই যে জাহান্নাম এত শাস্তি হবে আল্লাহর রসুল বলছেন নামা হারি বুহা এই জাহান নাম থেকে যারা বাঁচতে চায় উদাসীন হয়ে ঘুরতেছে আল্লাহর হাবিব বললেন বলা বিশাল জান্নাতি নামা তলি আর জান্নাতের মতো আরামের স্থান শান্তির স্থান জান্নাতের মতো সুমোহান মর্যাদাবান স্থান আমি রসুল দেখিনি কিন্তু এই জান্নাত যারা পেতে চায় তারা উদাসীন ভয়ে ঘরে আল্লাহ আকবার আমার ভাইয়ের আমার বন্ধুগণ এই জান্নাত যারা পেতে চায় আর জান্নাম থেকে যারা বাঁচতে চায় তাদের জীবনটা কেমন ছিল একটু আমরা দেখি আল্লাহর রসুলের ছাবি হজরত আবু বাই দেবনে জর্রা রতি আল্লাহ তালান হ বদরের প্রান্তরে বিশ্ব ডোবির রহমান দাল্লিলা আলবিনের সাথে জাহাদের ময়দানে চলে গেলেন হাজরুল দাবু বাই দরাম রজাল্লাহু দাল আনহুর এমন দক্ষতা দিয়েছিলেন তিনি দুই হাত দিয়ে এ বস্তু চালাতে পারতেন জোরে বলেন সুহান আল্লাহ বদরের প্রান্তরে কোরানকে কে বিজয় করার জন্য বিশ্বনবীজির নেতৃত্বে যখন দুই হাত দিয়ে কাফের মুশরিকদেরকে কাটতে কাটা করছেন এমন একজন ব্যক্তি পরে গেল তিনি আর কেউ নন হাজর আবু বাইদায় জন্মদাতা পিতা আল্লাহ আকবা তেনা অস্ত্র থেমে গেল ডাক দিয়ে বললেন বাবা আজ পাঁচটি বছর হল আমি আল্লাহর হাতে হাত রেখে কালিমা পরেছি আমি আমার পরিবারে যাই না কত রাত তোমাকে স্বপ্নে দেখেছি ও বাবা আজকে তুমি এমন এক পরিস্থিতিতে আমার সামনে পড়লাম তোমার কাছে অনুনয় করি বলি বিশ্ব নবীজির হাতে হাত রেখে তুমি কালিমা পরে নাও আমি রসুল্লাহর কাছে সুপারিশ করে তোমার জান্নাতের ব্যবস্থা করব করবান কিন্তু তেরার পিতা আবু জাহিল্লা উৎপা বা মুগিরদের দলে দলবদ্ধ হয় কোরানের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে বদরের প্রান্তরে এসেছে তিনি তেনার সন্তানের কথা শুনলেন না শুনলেন না তিনি ডাক দিয়ে বললেন ও আমার সন্তান তুমি যেটা করার জন্য এসেছো তুমি সেটা করম। আমি যে জন্য এসেছি আমি আমার চিন্তায় চেতনায় অটল থাকবো জোরে বলেন না হজরুল্লাহ যখন এই পিছনের দিকে ফিরে চলে যাচ্ছেন ও মুসলমান শোনো শোনো একটু তাকিয়ে দেখো ইসলামের ইতিহাস কাকে বলে সঙ্গে সঙ্গে তেনার মনে পড়ে গেল আজকে যদি এই উত্তপ্ত ময়দানে আমি আমার পিতাকে সার দেই আর কেয়ামতের দিন যদি আল্লাহার দালা আমাকে ডাক দে বলে আবু বাইদারে সেই দিন কেন তোমার পিতাকে তুমি ছেড়ে দিয়েছিল আমিও বাবু বায় আল্লাহর আদালতে এই প্রশ্নের জবাব আমি দিতে পারব না সঙ্গে সঙ্গে কাল বিলম্ব করলেন না আল্লাহর সাহাবী সঙ্গে সঙ্গে মুখ ফিরিয়ে বাবার থেকে হলেন সামনে অগ্রসর হলেন মুসলমান ভাইয়ারা অগ্রসর হয়ে গিয়ে তেনার বাবাকে ডাকতে বললেন বাবা কত রাত ঘুমাতে পারি না স্বপ্নে দেখেছি ও বাবা আজকে এই বদরের প্রান্ত ঋষির বাড়ির মতো বলছি আল্লাহর রসুলের হাতে হাত রেখে কালিমাটা পরে নেন কিন্তু তেনার বাবা সন্তানের কথায় রাজি হলেন না আর তেনার সন্তান জাহান্নাম মাকে জন্য জান্নাত লাভের জন্য বাবাকে ছাড় দিলেন না তরবারিটা বাইরে করে সঙ্গে সঙ্গে গরদান থেকে তেনার পিতার কল্লাটা আলাদা করে দিলেন বলেন আল্লাহ আকবর মুসলমান বলেন আল্লাহ আকবর আর আবু বাইদুল জার্রা রদে আল্লাহ তালান হু আর একটু জেহাদের ময়দানে থাকতে পারলেন না যখন বদরের প্রান্তরে মুসলমানদের বিজয় হল আল্লাহর রসুলের সাহাবিরা সকলে আনন্দ করছে বিশ্ব নবী সাল্লাহ্লাম লক্ষ্য করলেন তেনার বীর সাহাবি আবু বায়ুদাবাকে তিনি দেখছেন না তিনি ডাকতে বলেন ও আমার সাহাবিরা রে আমি তো তোমাদের সকলকে দেখছি কিন্তু আমার আবু বাই কই আমার আবু বাই কই সঙ্গে সঙ্গে শদ্রুতা আবু বকার রাদ আল্লাহু তালান হোক দাঁড়ায়া গেলেন ডাকতে বললেন ইয়ারসুর আল্লাব ইয়া হাবি আজ বদরের প্রান্তের একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে গণবিজি আপনার আবু বায়দা নিজ হাতে তেনার পিতাকে হত্যা করে ফেলেছে এই শোকে শোকান্বিত হয়েছে মদিনার মসজিদে মসজিদের করে বসেছে কাঁদতেছে বলেন আল্লাহ আকবা সঙ্গে সঙ্গে নবীজি নির্দেশ দিলেন ওমর ও আমার আবু বাক যাও যাও আমার আবু বায়দাকে নিয়ে আসো হজরতে আবু বাকর হজরতে নবীতে গেলেন আবু বায়দা রদি আল্লাহুর দুই দুইজন দুটি কাজ ধরলেন আর আল্লাহ রসুলের কাছে নিয়ে আসলেন আল্লাহ রসুল দিয়ে বললেন আবু বায়দা ইসলামের জন্য নিজের বাবাকে স্যাক্রিফাইস করোনাই নাই করো ও আবু বাইদাল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে জান্নাতে কোনো সাথী দেয় আমি তোমাকে ছাড়া জান্নাতে যাব না সুবহানাল্লাহ আর যারা বলেন সুবহানাল্লাহ ইসলাম কাকে বলে আজকে আমরা ইসলাম পেয়েছি বাবদাদের পৈতৃক সম্পত্তির মতো ঠিক কিনা বলে নিজের বাবাকে নিজের সন্তানকেও ইসলামের জন্য তারা স্যাক্রিফাইস করেন আল্লাহ রসুল ডাক বলে আবু বায়দা যখনই তোমার বাবা ডাকতে ইচ্ছে করবে সঙ্গে সঙ্গে তুমি আমি মোহাম্মদুর রসুল্লাহ বাবা বলে ডাকবা জোরে বলেন সোহান আল্লাহ

লা ইলাহ ইল্লাহ মোহামদুরুল্লা সাল্লাল্লাহু আলাইকুয়াসাল্লাম বিরক্ত আছেন আলোচনা চলবে কোরআন হাদিস থেকে আমরা যা শুনবো তাই আমাদের ইমানকে বৃদ্ধি করে দেয় কথা বলেন ঠিক খেরান কিন্তু আমরা কোনো তন্ত্র মন্ত্র মানুষের তৈরি করা কল্পগুজবর ঘটনা আমরা আর শুনতে চাই না কোরআনের মাহাপিলে কথা বলেন ঠিক কিনা কথা বলেন ঠিক কিনা ও মুসলমান আজকে 24 স্বাধীনতার পরে আমরা আর কোনো ফাংশন দেখব না কথা বলেন ঠিক কিনা কেউ যখন কোনো তন্ত্র মন্ত্র আমাদের কাছে নিয়ে আসে সেগুলোকে সুরে ফেলে দিয়ে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আলোচনা শুনে সিদ্ধান্ত গ্রহণ করব আর আমাদের বসে থাকার সময় ধরে বলেন সময় আছে এই সুযোগ যদি হাতছাড়া করি এই মতো সুযোগ যদি হাতছাড়া করি আমরা যদি এখনও কা সুতার টুপি কার টুপি কার লম্বা জামা কে প্যান্ট শার্ট পরেছে এগুলা নিয়ে যদি থাকি হবে যদিও খোর অন্ধকার যুগ কথা বলেন ঠিক না বিগত দিন আমরা দেখেছি আল্লাহর রসুলের চরিত্র নিয়ে কথা বলা হয়েছে এই জমিনে কথা বলেন ঠিক না আমরা দেখেছি আল্লাহর রসুলের বিভিন্ন ভাবে কুটুক্তিমূলক কথা বলা হয়েছে এই জমিন থেকে কথা বলেন ঠিক কেনা প্রিয়জনে আল্লাহর রসুলকে নিয়ে যদি আর কেউ বাজে মন্তব্য করে আল্লাহর রসুলের উপরে যদি পরিমাণ কালিমা লাগাতে চাই আমরা আমাদের বাবা মার কোল খালি করবো স্ত্রীকে বিধবা করব তারপরেও আল্লাহর চরিত্রে পরিমাণ কালিমা রাখতে দেবো না কথা বলেন ঠিক কেনা রাসুল হচ্ছে আমাদের ইমান রাসুল হচ্ছে আমাদের ইমান আল্লাহ বলছেন আল্লাহর পরে রাসুলকে আমাদের আনুগত্য করার কথা কথা বলেন ঠিক কিনা সেই রাসুল আমাদের ইমান রাসুলের প্রতি অগাধ প্রেম আর ভালোবাসা যদি না থাকে তাহলে আমাদের ইমানের পূর্ণতা হবে না কথা বলেন ঠিক কিনা জোর বলেন ঠিক কিনা কিন্তু আগামী দিন যদি আমরা ঐক্যবদ্ধ না হই দলিয়ার ঠেলাঠেলি যদি থাকে কাফির মুসলিকরা যখন আমাদেরকে মারে মসজিদে যখন গুলি করে কম করে তখন কিন্তু তারা দেখে না কে হালে হাদিস কে সুন্নি

যাই হোক আমার বাসা উত্তম হাজিরা চেনেন না আপনারা ওখানে আমার প্রতিষ্ঠান আছে আমি কাছেই আমি আজকে আসলে সফরসঙ্গী হিসাবে এসেছি আমার প্রোগ্রাম আজকে নাই এজন্য আপনাদেরকে বিরক্ত করলাম মন খারাপ করলেন আমার জন্য দোয়া করবেন আমার একটা প্রতিষ্ঠান আছে ওখানে মহিলা মাদ্রাসা প্রায় আড়াইশোর উপরে ছাত্রী যদি সময় পান আসেন উত্তম হাজিরহাট আমার আব্বা অবশ্যই আনন্দলোক ডিগ্রি কলেজের এখানে মাস্টার ছিলেন আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের আগামীর এই বাংলাদেশকে কুরআনের বাংলাদেশ করে কথা বলেন রাজি আছেন তো সকলে আর কোন গাজাخور সুদখোর ঘুষখোর জিনাখোর পাপী লোককে নেতা বানাবেন ও মুসলমান কথা বলেন না কেন বানাবেন নাকি সামনের দিনে নামাজি কোরআন पढ़ने वाला ইসলাম প্রিয় লোকদেরকে আমরা নেতা বানাবো কথা বলেন ঠিক কেনা এই যে মসজিদের ইমাম সাহেব রয়েছে আমরা তেনাকে ভালো বলে ইমামতির জায়গায় দিয়েছি ঠিক কেনা বলেন তেনাকে আমরা অবলক্ষণ করি হুজুর যদি আমরা দেখি সিগারেট খাই হুজুরের পিছনে নামাজ পড়বো হুজুর যদি কোনো মেয়েকে নিয়ে ঘুরে রিস নামাজ পড়বো এত নিরীক্ষণ করে হুজুর সিলেক্ট করি এই হুজুররা যখন আমাদের কাছে এসে বলে আমাদেরকে ভোট দাও তোমাদের ন্যায্য অধিকার আদায় করব তখন বলি হুজুর কেনে রাজনীতি ঠিক কিনা বলেন এই হুজুররা যতদিন নেতা হবে না সমাজের ততদিন আমাদের মৌলিক অধিকার আমরা ফিরে পাবো